আপনারা দেখছেন C N W news T V.
আওয়ামী লীগ নেতার সঙ্গে নারী ইউপি সদস্যের ভিডিও ভাইরাল, বলছি বিস্তারিত। পঞ্চগড়ের দেবীগঞ্জে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী মদন মোহন রায়ের সঙ্গে এক নারী ইউপি সদস্যের আপত্তিকর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। মদন মোহন রায় দেবীগঞ্জ উপজেলার শালডাঙ্গা ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি ও চেয়ারম্যান প্রার্থী। আর ভিডিওতে সঙ্গে থানা ওই নারী একজন ইউপি সদস্য। ওই নারীর সঙ্গে মদন মোহন রায়ের অনৈতিক সম্পর্ক ছিল বলে জানায় স্থানীয়রা। ভিডিওতে দেখা যায়, একটি ঘরের ভেতর মদন মোহন রায় ওই নারীর সঙ্গে একান্তে খুনসুটি করছেন। এ সময় একে অপরকে জড়িয়ে ধরে শুয়ে আছেন। ভিডিওটি ফেসবুকে ছড়িয়ে পড়ার পর এলাকায় ব্যাপক সমালোচনা তৈরি হয়। নাম প্রকাশে অনিচ্ছুক মদন মোহনের ঘনিষ্ঠরা বলেছেন, মদন মোহন রায় উপজেলা চেয়ারম্যান প্রার্থী হয়েছেন। মূলত তাকে নির্বাচন থেকে সরাতেই এই ধরনের ভিডিও কেউ ফেসবুকে পোস্ট করেছেন ভাইরাল করার উদ্দেশ্যে। ভিডিওতে নারীর সঙ্গে দেখা যাচ্ছে তিনি মদন মোহন রায় বলে তারা নিশ্চিত করেন। ভাইরাল হওয়া ভিডিওতে ওই নারীর সঙ্গে মদন মোহন রায়ের অবৈধ সম্পর্ক ছিল বলে জানতেই ওই নারীর প্রতিবেশী। বিষয়টি এতদিন লোক মুখে গুঞ্জন থাকলেও ভিডিওটি ভাইরাল হওয়ার পর থেকে তা প্রকাশ্যে এসেছে। এ বিষয়ে মঙ্গলবার দুপুরে মদন মোহন রায় বলেন, আমি শারীরিকভাবে অসুস্থ থাকায় রংপুরে চিকিৎসা নিচ্ছিলাম। আমি উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থী হয়েছি। আমাকে হেনস্থা করার জন্য ভিডিওটি ছড়ানো হয়েছে। উল্লেখ্য, আগামী একুশে মে দ্বিতীয় ধাপের দেবীগঞ্জ উপজেলা নির্বাচনের চেয়ারম্যান প্রার্থী হয়েছেন মোট পাঁচজন। প্রার্থীরা হলেন সাবেক উপজেলা চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাসনাত জামান চৌধুরী জর্জ, বর্তমান উপজেলা চেয়ারম্যান আব্দুল মালেক চিশতির ছেলে মখদুম মাসুম মাশরাফি যুক্তি, উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ মিঠু, শালডাঙ্গা ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি মদন মোহন রায় এবং উপজেলা বিএনপির আহ্বায়ক রহিমুল ইসলাম বুলবুল।